আর মধ্যে হাম কর দে।
হ্যাঁ।
আবুল লেগা আছে তো।
অবা ইটার কথা নুন না বাবা।
হ্যাঁ, চুপ না মাতিবি, হতা এক সাকি তুই হতা এক সাকি হ ফুট হ হ।
এটা আছে না বেটা দিয়ে কর। তো ইটার তুমি যে গো হালাম কেন দপ দপ হালা ডেকসি তলন নান মানে হালা সুস্কা আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। আপু আপু মানে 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 এই বেটা করে কেরা ও উঠ আপু
অবা আর ওষুধ দিতে না।
চুপ না মাতিবি। হ্যাঁ হ্যাঁ,
আরে ইতার গালি বিলি দেবা হান্দর এরি দে আচ্ছা তুই ধরে যা
গালি দিচ্ছিস কেন আবার? হ্যাঁ না মাতিবি, ইতে চুপ থাক,
বাইন্দি যা।
চুপ থাক ইতে বাজি টান কুড়ো।
যাই।
না না না, ইতিন
হ্যাঁ
বাবা আর লসি টাকা দিতে।
হ্যাঁ লসিতে বাইর কর। এটা কি হস হতি হ
তো আয় হলদি হইতে কি দিরিয়া ইটার দোয়া হালাম কে মেফক গাছে দে বিল কিসনে হ দিতে রিগো ইতিলাই আপদ দানি ডাইরেক্ট লাইন মারত দে, লাইন মারত দে।
কি হইতে গেছে? হ্যাঁ তুই কান্দা কি মারত দে ইটা আর তো টিয়ানি জানি ম্যাপর কিছু অবস্থা করত দে।
ও ও
ও বুঝলে অবদ
অবা অবা আর নামে সর।
অবদ।
ও বাবলে তুই আব্বাটি হরজ করি এই বুটটা নিরি দর গদি আতে বারো ফুতর করি না ওই বেড়া হান্দর এরি দে।
হ্যাঁ দাদা এত বক্তব্য দিয়ে শুধু হাতলে দিয়ে দিতে নাকি এটা আর হানি সম্পত্তি আইয়ে
বাবা যে দূর আসে তো যে দূর হাইয়ে রে আবার আর তো দেখলি
তো তোমার উল্টো এবার আর কি হব।
তুই আপদ দানি যাই বেলা লাইন মারে তুই ইটার মধ্যে একটা হতা হাড়াহাড়ি নেওয়া নাই মানে মনে করো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে এই যে আরে কাকু বরবার কাকু এই বরবার কাকু
বাবা টেলিস বাবা হান্দর এরি দে।
আরে
বা বিলকিস তো মোবাইল টোবাইল নাই তো ইটার হতা হতে কি জানো না মানে লেখি লেখি সিঁড়ি দি ফাটা দে, হতা ফাটা দে।
হ্যাঁ হ্যাঁ কি দি সিঁড়ি দে দে হতা পাতা দে।
ও তাই হাগজ কাম ভাই
ও বুঝলাই এটা তুই ভাই কি করত দে?
আই হাগজ কাম ভাই ইয়ে নলদি মানে বিলকিস নি লেখি দে
কি হাগস
তাই বেড়া নুনু মাথা হাগে না খড় থাকবি তুই নুনু মাথা হাগে না ভাবি না তুই
নুনুর মাটা হাগজ নয়।
কারো সাল হুলা লাগা দে না হাগস ইয়ান কি না জানাস না কি হাগস?
হ্যাঁ এই হাগজ নয় বা বুলবুল নি সিঁড়ি দিয়ে দিয়ে নেরি বিলকিস নি রে।
ও সিঁড়ি ও ফুট
ও
বাবা তুই না তুই তুই আতো ডাইরেক্ট গুরু ভাল হানা ভালো দে।
অবা এই হলে ডাইরেক্ট আমরা ষড়যন্ত্র কর বাবা।
হয় না মাতিবি তুই তুই আদুরা দেখতে মনে হয় তুই ম্যাবর পিছনে দিকে দিকে অবস্থা করে গেলে কন্যার নাম দিয়ে দে।
অবা
এ ভূত ও ভূত তো তুই মিজে তো না হস হ।
আ হন্দি মিজা তো হইন বা তুই ইয়ে নেরিয়া
অবা এখানে অবা এখান দিতে যা আ পরীক্ষা দিনে গেল।
এই না মাতিবি না মাতিবি ইয়ান দাঁত কই দে। ও ভূতে পড়িউন
অবা ইতে মরা করে দরকার এখন দরকার
চুপ। ওই হ্যাঁ কি লেখকে দেখি গুনো কি লেখকে হ না না ইতারা তো হাতি দিম।
এডিয়া এটা যেদিন লেখকে ইতারা দা ফরত
আরে ফরিবি তারা লিখি মারি গিয়ে বা বাবা গেল আবার ফাঁকাই বাবা।
ল এ হ পড়িও ন।
পরিণতম না অবা বেশি রং হত অবা।
হ্যাঁ হস না বেটা লঙ্কা গিয়ে বাপুর হবি দে না তুই।
আচ্ছা বউনো আর লেখি তো ফলে সুরত দে বিসমিল্লাহ গলত করবি লইয়ে।
হ্যাঁ চুপ তুই দিয়ে থাক, তুই লড়লে মাথালোর আর হন।
জিন্দগিত ভাত খাইবে রাখতে 20 মিনিট হয় ইটা 20 মিনিট হইয়ে।
চুপ।
এটা হতে হে প্রিয়তমা
হ্যাঁ হারো হই দে। আরে আরে ও
না তো আর নয় বিলকিস জানি রে।
ও বাপলে জিন্দগি আমারে আমার প্রিয় মা হই না কেন বুঝতে নি রে তুমি আমার প্রিয়তমা হইয়ে খুদার কসম এবার ডাইরেক্ট
নয় ও বলিতে মার মার ইতারা মার ইতারা মার
ডাইরেক্ট গালি ফেলে বাবা।
আদবা আদবা আদবা।
বুড়ো মানুষের মার
ও বাদি
বুড়ো মানুষের মার।
এই বেটা তুই আত তো না কেউ চকুতাই
অবাই তেরে সরাব রাখ তুই নসর যত তুই সামুদ্র ফিরবি যখন জানে। হ্যাঁ
এ বুদার কি হইয়
ওবা এটা হই দে হতে কেমন আছো তো আর না হয় বিলকিস জানি রে হই দে।
হ্যাঁ আর হই রে আরে ও বুদলে এই তেরে কা হই তুই টোটে আর টোটে আনি তেরে কা হবাইলে খুদ্দি ও বুদার কি হইয়ে।
বাবা
এটা হতে হতে আমি ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ তারপরে হ্যাঁ আর হই দে।
ইয়ার পর হতে I love you কলিজা বিলকিস জানি রে।
ও বাপলে জিন্দগি আমারে I love you কলিজের মা জিন্দগি থই নবা এটা হই নবা বাবা তুই তাহলে হান্দর এরি দি।
হ্যাঁ নয় নয় তারপরে হ্যাঁ হ্যাঁ কি কি জানো
এর লিখি দবা হতে জানো হতে তুমি আমার কলিজা জানো ওই দে। ও
বাবা আল্লাহ
নামা দিবি তুই, তুই নামা দিবি, তুই নামা দিবি।
ওই গালি ফেলে ইয়ম।
হ্যাঁ হ্যাঁ অবু তো আবার কি রেখে হ্যাঁ হ্যাঁ
ওবা এটা হতে তুমি আমার পদনা আমি তোমার বদনা।
ও বাপলে গেলতে শুক্রবার আব্বাকে পতারা চুরি করে এনে দিব দিবি দে।
দিবি লাইয়ে।
ও বাপলে এবার তো গোসা বা ছুটতে বা মাথা পর টুসি মারি দে মানে মারি দিতে তো দে।
হ্যাঁ অবধ অবধ তুই নামা দিবি, তুই নামা দিবি আর কি লেখকে?
অবা এটা আরো লিখকে হতে তুমি আমার নুডলস আমি তোমার কেডা জামিস
হ্যাঁ হ্যাঁ কি?
ও বাপলে গোড়া 3 বছর ওর কেডা যাবি ধরে এক ডজন এনে 12 ওয়ান এত লাইনের আছে তার 3 নেন ইতে কেডা যাবি তুমি ফুতুলি দিতে নাকি এবার
কেডা জামিস লিখি দে।
হ্যাঁ এই মা নকরিবি কবি লেবি।
তো গোসা বা ছুটতে বা এবার তার মামলা করিও কয় ফেলে বাবা
এই এই তোর ভাই ভেব তো বদ্দারা মারিবি।
আমি তো লড়ি না
এই
অবুত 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 আজ দিনে ভুল বুঝে রে অবুত, আজ দিনে মানুষের দিকে তোর বাবু তিয়া তো বিশ্বটা খুঁজে নইতুন তো বুত এই সালাদ সালাদ করে খুঁজে তুই পারা করে কিনে বুত এই তেরা তিয়া দিয়ে রান্না মত দিলাম দা নামা দিবি তুই
কি বাবা আর তারিখ আমার জানি বাবা সা রে
কি জানিস দা তুই না দিবি ইয়া দুটো ফলো ভাই উঠ অবাদে ফোন লাগে করতাম।
ও বউ বাবা
হ্যাঁ আরে গুরুত্ব
ওই যে নাগর বলা আছে মধ্যে ঘুরে ফেললে
এবারে তো তুলটা হতে পারার নাই। অবধ অবধ তুই বাপ না ডাকে তুই রে মুকুতি আর বাপ ডাক তুই নাম না রাখিবি তুই যে আজ
বাবা
আজ তুই বাবা আরে ডাকি তো ভাই আল্লাহ গেছে ভাই।
এই বেটা তোর হতা উড়ি আর তোর দশা দেখে হানারে তুই
তুই কে রে বাবা বিড়া উল্টো উল্টো কথা কস।
হ্যাঁ তুই বাপ না ডাকি হতে তুই যে বাবার গড় পাইব আবার ওল্লো তুলিব।
এই তুই না ডাকিবি, তুই না ডাকিবি। হ্যাঁ আই তোর বল খানা দিয়েছি বালিয়ে।
বাবা ইতার ফলহানত বন্দি করে দাও।
হ্যাঁ
হ্যাঁ অবধ এই তুই না মাতে বি যাকে যা আর মতো না করে ঘর শোনা যাবি তুই যা যা।
বাবাই ইজারা তোর কোন আর হালে ফালে মারিব দে।
হ্যাঁ না মাতিবি তোর তো মনে হতে বব্বর দিকে যাগই।
ওই হান্তর এরিদি
অবধ আতুরা দিন ভুল বুঝি অবধ আই
ও বউ
অবধ আতুরা দিন মাদ্রাসা দিন আমল করে ভুল তুই এদিন দিকে সালাদ সালাদ করতে আইয়া বুঝি তুই অবধ কিলে করতি তুই করতি অবধ আল্লাহর ডর রসত লাই এইটার মধ্যে হনে আল্লাহর ভয় নয় আত্মন ওয়াসিল আতুর হাম দেই কিরে অবধ আত্ম আল্লাহর ভয় লাই আই গিয়ে অবধ মাদ্রাসা ফালা করে ফালা করে অবধ অবধ আই তেরে দেখো দি
বাবা আচ্ছা বাবা তুই জগৎ দিলে
এখন 10 টিকে তো
টিয়া দিতাম
বাড়ি ঘর
এই বেটা হানা হাইতে হামলা তুই এই এই যা গরজ গরজ এই
ওটাই সার্জি দেবি দিবে না।
10 টাকা করে আরো গুড়া খুঁজতে যা।
ও বউ
কেন এইগুলো বলে কম লাগে দেখি ও ভাই ওই ভাইতে বাবা অবধ অবধ তাহলে আজ ইতার গে না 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 অবধ আজ দেখো তুই অবধ বালা করি মাদ্রাসা তোরা লাগবি তোরা হেডমাস্টার হালে জাটিয়া বন্ধ হইছুম এইটা না সুদূর বুদুর করতি নই ম্যাফর ফান্দত ফরি রে বোধ দেখুস এটা আত টিয়া নিরি কেন করি জানোস না পর ফিলে পাতে পাল মানুষ পুরো মানুষ না বুঝি আ দিবি লাগি ন থাকলে জায়গা বসি দিবি লাগি বন্ধক দিয়ে দিবি লাগি।
বাবা ইতার আরো বুঝে দাও না। বাবা এক কাজ করো ইতার আর বুঝে দাও না।
হ্যাঁ ও তুই বুঝাতে হাতে বল কি বেশি।
বুঝে দিতাম না বাবাজি।
12।
তোর আর পয়সা যাতে ছোট তুমি বড় হইতে স্যার ফগনরে ইংলিশ মিডিয়াম নদী সুরতুন তাই নুয়নিতুন অথবা হেবজানাতুন ফগনের মানুষ করিবেন কিনলে আজি ইবে ইংলিশ মিডিয়ামত ফরাই বলি এবার ফগন নষ্ট গিয়ে সন তই এতলাই অভিভাবক তুন খুশি থাকা পারব ফুয়াশা এত বড় হইতে চাইব এত ফলরে দিনই শিক্ষা দেওয়া।